পূজা চেরি এমন একজন নায়িকা অপু বিশ্বাস এবং শাকিব খান দুজনের সাথেই থাকেন, দুজনের সাথেই তার অনেক ভালো সম্পর্ক। দু হাজার ষোলো থেকে দু হাজার পঁচিশ সাল, এই নয় বছরে Bubly নিজেকে অনেক বেশি পরিবর্তন করে ফেলেছেন। এছাড়াও Bublyর বয়স বাড়েনি, বরং কমেই গেছেন এবং Bubly নিজেকে খুব সুন্দর করে মেনটেন করেন। তার সৌন্দর্য যেন দিন দিন আরও বেড়ে যাচ্ছে। অর্ধেক বয়সের মডেলের সাথে Bubly ফটোশ্যুট করায় শবনম বুবলিকে প্রিন্স মামুন ও লাইলার সাথে তুলনা করছেন, কারণ প্রিন্স মামুন ও লাইলার মধ্যেও রয়েছে অনেক বেশি এজ ডিফারেন্ট ও Bubly ও Bublyর মডেলের সাথেও রয়েছেন অনেক বেশি age different. Recently Dhallywood queen Apu Biswas এবং বাংলা নাটকের জাহের আলভীকে একসাথে দেখা গেছে। তবে কি তারা একসাথে নতুন কোনো নাটক বা সিনেমাতে কাজ করতে যাচ্ছেন, এমনটাই বলছেন তাদের ভক্তরা। Bubly ভক্তরা বলছে, Bubly দিন দিন আগের থেকে আরও বেশি সুন্দর হয়ে যাচ্ছে। Bubly নিজেকে খুব সুন্দর করে মেনটেন করে। মা হওয়ার পরেও Bublyর শারীরিক কোনো পরিবর্তন হয়নি, বরং আগের থেকে আরও বেশি সুন্দর হয়ে গেছে। নীল শার্ট ও সাদা প্যান্টে মুগ্ধতা ছড়াচ্ছেন Bubly। Bublyর এই লুক দেখে একদম মনে হচ্ছে শিক্ষিত নায়িকা, কর্পোরেট লুক। আসলে Bubly যে চাকরিজীবী বা চাকরিজীবী হওয়ার যোগ্য, এটাই প্রমাণিত হলো। নায়িকা mahiyamahi তার ছেলে ফারিসকে অনেক বেশি ভালোবাসা দিয়ে বড় করছেন। Mahi তার ছেলের ছবি ভক্তদের সাথে শেয়ার করলেই mahiর ছেলেকে নিয়ে ট্রল করেন অনেকেই, যেটা একদমই পছন্দ করেন না Mahi, বরং তিনি অনেক কষ্ট পান। তিনি তার ছেলেকে অনেক যত্নে মানুষ করছেন, এভাবে তার ছেলেকে নিয়ে ট্রল করা একদমই উচিত নয়। দিঘি যদি শাকিব খানকে চাচ্চু না ডাকতো, তাহলে আমরা আরও একটি সুন্দর জুটি পেতাম। বাংলা সিনেমা প্রেমীরা বলছে, সব কিছু ভুলে শাকিব দিঘির সিনেমা করা উচিত, তাহলে দিঘির ক্যারিয়ারের জন্য ভালো হবে আর ঢালিউড পাবে নতুন এক জুটি। হঠাৎ করেই বারিশ হকের সাথে Bublyর সাক্ষাৎ বেড়ে গেছে, কিন্তু কেন? সকলেই জানে বারিশ হক অপু বিশ্বাসের খুব কাছের মানুষ। এটা নিয়ে Bubly ভক্তরা আলোচনা করছেন। Bublyর এই লুক দেখে মনে হচ্ছে ঠিক যেন নতুন বউ, এমনভাবে হয়তোবা শাকিব খানের সাথে বিয়ে হয়েছিল তার, এমনটাই বলছেন তার ভক্তরা। বেশ কিছুদিন আগেই ইরফান সাজ্জাদ ও আয়েশা খান অভিনীত ভয়াল সিনেমা রিলিজ হয়েছে। এই সিনেমা প্রকাশ হওয়ার পর থেকেই দর্শকেরা প্রশংসায় ভাসাচ্ছেন ইরফান সাজ্জাদ ও আয়েশা খানকে। প্রথমবারের মতো একসাথে জুটি বেঁধেই তারা সিনেমাতেও ভালো অভিনয় করেছেন, এমনটাই বলছেন তাদের ভক্তরা। সময় কখনোই কারো জন্য স্থির থাকে না, সেই সময়ের সাথে বদলে যায় জীবনের অনেক কিছু। তেমনই এক বাস্তবতার সম্মুখীন হয়েছেন অপু বিশ্বাস Bubly। একে একে অপু বিশ্বাসের সব দরজা বন্ধ করে দিচ্ছেন শবনম Bubly। অপু এতদিন যার সাথে কাজ করত তার সাথে যুক্ত হলো Bubly।